সালাফের এক মহিলার, একজন পুণ্যবতী মহিয়সী এক রমণীর সুন্দর একটা বচন একজনে উদ্ধৃতি দিয়েছেন। তার স্বামী যখন রিজিকের সন্ধানে ঘর থেকে বের হচ্ছিল ইনকামের জন্য, পরিবার চালনার উদ্দেশ্যে, তিনি তখন তার স্বামীকে বলেছিলেন, তুমি হালাল ছাড়া ইনকাম করো না, তুমি হালাল ছাড়া ইনকাম করো না, কারণ আমরা অভুক্ত থাকলেও সবর করতে পারবো, কিন্তু জাহান্নামের আগুনের উপর আমরা সবর করতে পারবো না। ইয়া সালাম, কি চমৎকার উক্তি, কি মহিয়সী এ রমণী তার স্বামীকে শাসন করছেন মমতা দিয়ে, ভালোবাসা দিয়ে এবং চমৎকার একটি নির্দেশনা দিয়ে। আর উদাহরণটা হৃদয় ছুঁয়ে যায়, তাই না? উদাহরণটা কি বললেন? অভুক্ত, খেতে পারছি না, টাকা নাই, সবর করতে পারবো, কিন্তু আগুনে জ্বলবো সেটা সহ্য করতে পারবো না। আসলেও তাই, কিন্তু বাস্তবেও আপনি দুই বেলা যদি খেতে না পারেন, এটা আপনার জন্য অনেক সহজ না? আগুনে আপনি পুড়ে পুড়ে মরবেন, তার চাইতে অনেক সহজ। আমাদের এ থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন।